শ্বাস ঝেড়ে নিজের মাথায় গাড়টা মেরে মেঘ বলে তুই তার চাচা তো ক্রাশ খায় ভালো ভদ্র হলেও মানা এমন যেত বদমেজাজির আর হিটলারের স্বভাবে কেউ কি কারো ক্রাস হয় যে ছেলে দশ বছরের মেয়ের গায়ে হাত তুলতে পারে সে আর যাই হোক আমার ক্রাস হতে পারে না এটা ভাবতে মেয়েকে বুক ভেসে আসে কষ্টে নিজেকে স্বাভাবিক করে মোবাইল হাতে নিয়ে কল করে মেঘের সবচেয়ে কাছের বান্ধবী বন্যাকে প্রথম কল দিতে হয় কল বন্যা আসসালাম কেমন আছো বেবি মেঘ ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছি তুই কেমন আছিস বন্যা হঠাৎ আমার স্মরণ করার কোনো স্পেশাল কারণ আছে তোর তো আমার ভাঙ্গা ফোন ঠুস বন্ধ হয়ে যাবে মেঘ রাগান্দিতোর স্বরে এক প্রকার হুঙ্কার দিয়ে বলে তুই আজ কোচিংয়ে আসিস নি কেন কি যে একটা জিনিস মিস করছিস বন্যা কি মিস করেছি বলে ফেল বান্ধবী মেঘ এখন বললে কি আর সেই ফিলটা পাবি নাকি আজব বন্যা আর বেবি তুমি বলো কাল শুক্রবার কোচিং বন্ধ আবার দেখা হবে রবিবার ততদিন সহ্য হবে না বলে ফেল প্লিজ মেঘ আমার হাতে এখন আইফোন থার্টিন প্রো ম্যাক্স মেঘের কথা বন্যা এক বিন্দুও বিশ্বাস করেনি সে হেসে উড়িয়ে দিয়ে বলছে এখন বল একটু পর প্রো ম্যাক্স কিনতে যাকে তার ভাই একটা আধা ভাঙ্গ ফোন দিয়েছে ব্যবহারের জন্য দিনে একশোবার বন্ধ হয়ে যায় তার হাতে নাকি আইফোন তুই কি ঘুম থেকে স্বপ্ন দেখে উঠলি নাকি মেঘের উৎফুল্ল মেজাজ আচমকায় বিগড়ে গেল অভিমানের স্বরে বলল কাল আবির ভাই এসেছেন বিদেশ থেকে উনি নিয়ে এসেছেন আমার জন্য বন্যা তাই বল না হয় তো যে ভাই সে তোকে এই জীবনে ফোন কিনে দিত না তোর বাবা দিতে চাইলেও সে আচার মেরে ভেঙে ফেলতো ওয়েট ওয়েট এই আবির ভাইটা রে যে তোকে ছোটবেলায় মেরেছিল সে মেঘ মুখ কালো করে উত্তর দিল হ্যাঁ আমার চাচা তো ভাই বন্যা তা তোর প্রতি এত মায়া হলো কিভাবে ওনার মেঘ জানি না শুন তোকে কি বলি বন্যা হ্যাঁ বল আসলে কালকে বিকেলে ভাইকে দেখে একটা খেয়েছি বন্যা মানে মেঘ কি সুদর্শন চেহারা দারুণ স্টাইল লুক আর অগোছালো চুল দেখে আমার মনটা এলোমেলো হয়ে গেছে আমি মনে হয় ওনার উপর ক্রাশ খেয়েছি মুখ ফুলিয়ে শ্বাস একটু ধাতস্থ হয়ে গরু গম্ভীর বন্যা বলল তোর মাথা ঠিক আছে মেঘ তুই এত বছর যাবৎ শৈশব নষ্ট করে দিয়েছে আজ পা দিতে এই মানুষটার উপর ক্রাশ খেয়ে বসেছিস মানুষ রং বদলায় কারণে অকারণে বদলায় কথাটা এতদিন শুনেছি কিন্তু আজ তোকে দেখে মনে হচ্ছে এই কথাটা একশো পার্সেন্ট সত্যি না হয় যাকে এত বছর শত্রু ভেবে এসেছিস আজকে তার কথা অবলীলায় বলে যাচ্ছিস বা বুঝতে পেরে বন্যা আবার বলা শুরু দেখেছিস তো তাই আহামরি সুদর্শন লেগেছে বিষয়টা মাথা থেকে ঝেড়ে ফেল দেখবি সব ঠিক হয়ে গেছে আমরা না দুজন দুজনকে কথা দিয়েছিলাম একজন বিপদে গেলে আরেকজন সামলাবো তুই ভুলে গেলি স্পষ্ট বোঝা গেল মেঘের বদলে যাওয়া অভিব্যক্তি সহসা নিজেকে সামলে আচমকা প্রশ্ন করে বসলো আমি কি দেখতে সুন্দর না আমি কি কারো ক্রাশ হওয়ার যোগ্য না মেঘের আকস্মিক প্রশ্নে বন্যা কিছুটা হতভম্ব হলো এরপর কয়েক মিনিট শুধু হেসেই গেল স্বাভাবিক স্বরে বলল অবশ্যই তুই সুন্দর ক্রাশ খাওয়ারও যোগ্য কিন্তু তুই ছেলেদের ক্রাশ হতে পারবি কিনা সন্দেহ আছে হতে পারে রাস্তাঘাটের গাছগাছালির রং চটা দেয়ালের গরু ছাগলেরও হতে পারিস রাগে ফুসতে ফুসতে কল কেটে দিয়েছে মেঘ আর ভাবছে আজকাল নিতে চাইলেও মানুষ মজা নেয় যদিও বনার হাসি কারণটা খুবই স্বাভাবিক মেঘকে বড় বড় চোখে চোখে রেখেছে টানবির সহ বাড়ির সকলে সিক্স থেকে টেন পর্যন্ত পড়েছে গার্লস স্কুলে তারপর গার্লস কলেজে আহারে জীবন ধু ধু মতো কোথাও কেউ নেই স্কুল কলেজের সামনে বাসার গাড়ি থাকতো বাসা টু স্কুল স্কুল টু বাসা কোন ছেলে না দেখলে ক্রাশ কিভাবে খাবে বোধ শক্তি হওয়ার পর মেঘ মনে হয় দুই তিনটা বিয়ে খেয়েছে কাজিনদের যাকে বলে নামের বিয়ে খাওয়া তান বিয়ের ভয়ে বাড়ির এক কোণে বসে থাকতো মেঘ ভাইয়ের করা শাসন ছিল ঘর থেকে বের হতে পারবি না তো আসলে আরও না ঘরের ভেতরেই তার জন্য খাবার পাঠানো হতো তানভীর নিজেই বোনকে খাওয়াতে ইচ্ছে মত বোনকে নিয়ে চলে আসতো গায়ে হলুদে নাচ গান গাওয়া এমনকি মেহেদিও দিতে পারেনি কখনো এই কষ্টে এখন আর মেয়ে কারো বিয়েতেই যায় না এতে তানবীর মনে হয় হাফ ছেড়ে বেঁচেছে মেঘের সাদা কালো জীবনের কথা শুনলে বন্যা কেন পৃথিবীর সব মানুষই হাসবে জীবনটা তার হয়ে গেছে মাঝে মাঝে ভাবে এই বাড়িতে কি খুব দরকার ছিল কয়েকবার বন্যা কল ব্যাক করেছে নিজের জীবনের হতাশার জন্য মেঘ আর কল রিসিভ করেনি বান্ধবীকে রাগ দেখিয়ে কি হবে জীবন যেখানে যেমন তা মানতেই হবে মেঘের বেস্ট ফ্রেন্ড হওয়ার খোসারত দিতে হচ্ছে বন্যাকেও মেঘের সাথে সাথে বন্যাকেও চোখে চোখে রাখে তানবির কথায় আছে সঙ্গ লোহা ভাসে সঙ্গ খারাপ হলে মেঘও খারাপ হবে তাই সবসময় বন্যার পিছনে লোক লাগিয়ে রাখে শুধু বন্যাই না আরো দুইজন বান্ধবী আছে মেঘের একজন পাখি আর একজন মায়া ওদেরকে নজরে রাখে তানবির বোনকে সব দিক থেকে করাই যেন তার প্রথম এবং প্রধান কাজ আবির বিকাল থেকে ঘুমাচ্ছে সন্ধ্যা সাতটায় ঘুম ভাঙে আদির ডাকে নিচে আবিরের আব্বু আর মেঘের আব্বু বসে আছেন আবিরের বাইক কেনার কথা শুনে তাড়াতাড়ি চলে এসেছেন অফিস থেকে আবির ঘুম থেকে উঠে চোখে মুখে পানি দিয়ে টাওয়ট দিয়ে কোনো রকমের মুখটা মুছে তৎক্ষণাৎ রুম থেকে বের হয় সে তার বাবাকে খুব ভালো করে চিনে ডাকার সঙ্গে সঙ্গে উপস্থিত না হলে বাড়িতে তাণ্ডব শুরু করে দিবেন আবিরের চোখে মুখে ঘুমের প্রভাব স্পষ্ট ব্যস্ত পায়ে হাঁটছে সে আচমকা এলোমেলো পায়ে ছুটে রুম থেকে বের হয় মেঘ চুলগুলো অগোছাল আকস্মিক ধাক্কা এড়াতে চর নিচেকে নিয়ন্ত্রণ করে অগ্নি দৃষ্টিতে তাকায় আবির তৎক্ষণাৎ মোটা ভুল যুগল শীতল হয়ে যায় অমর্ত্য চেয়ে রইল সে এক মুহূর্তের জন্য মস্তিষ্ক শ্বাস ভারী হয় আবিরের কালো জামা পরিহিতা এক ললনার দিকে দৃষ্টি পড়ে অপাত মস্তক দেখলো একবার কালো জামাতে তাকে অপসরার ন্যায় লাগছে এলোমেলো চুলগুলো তার কোমল ছাড়িয়েছে চুল দেখে মনে হয় জীবনানন্দ দাসের বনলতাকে উদ্দেশ্য করে লেখা চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা দ্রুত গতি থামাতে গিয়ে মেঘের ছোট দেহ কম্পিত হয় বৃষ্টি পরে ছয় ফুট লম্বা মানুষটার বুকে মেঘ মুখ তুলে তাকায় সে মানুষটার চেহারার পানে আবিরের চোখের দিকে বিস্মাবি নয়নে তাকিয়ে আছে মেঘ পলকও পড়ছে না একটি আবিরের চোখে মুখে ছিটানো পানির ঝপটা এলোমেলো চুলগুলো থেকে চুইয়ে চুইয়ে পানি পড়ছে যা তার পরনে সাদা টি শার্ট অল্প স্বল্প ভিজিয়ে দিচ্ছে সেদিকে খেয়াল নেই আবিরের আবির কয়েক সেকেন্ড স্তব্ধ থেকে হঠাৎ চোখ সরিয়ে পুনরায় রুদ্র ধারণ করে সবেগে হাঁটা দেয় সিঁড়ির দিকে পেছন থেকে অষ্টাদশীর কোমল কণ্ঠের ডাক শুনে থমকে দাঁড়ায় আবির তবে পেছনে তাকানোর প্রয়োজন মনে করেনি সে মেঘ ভয়ত্ত কণ্ঠ বলে থ্যাংক ইউ আবির ভাই আবির শুনলো কিনা কে জানে এক মুহূর্ত দাঁড়িয়ে যথারীতি মেঘের হাত পা মেঘের মনে হচ্ছে ভো ভো করে ঘুরছে সমগ্র পৃথিবী কেন জানি দাঁড়িয়ে থাকার শক্তি পাচ্ছে না মেয়েটা নিজেকে নিয়ন্ত্রণ করতে তাড়াতাড়ি দেয়ালে ঠেস দিয়ে দাঁড়িয়েছে এতগুলো বছর পর আবিরের চোখে চোখ রাখলো মেঘ ভেতরটা ভয়ে আঁতকে উঠেছে বারবার অন্তরাত্মা শুকিয়ে যাচ্ছে মেঘের সোফায় বসে আছেন দুই ভাই বাড়ির মহিলা রান্নাঘরে কাজে ব্যস্ত থাকলেও নজর তাদের এদিকে কি হবে কে জানে আলী আহমদ খান গায়ের গম্ভীরতা বজায় রেখে এক প্রকার হুঙ্কার দিয়ে প্রশ্ন করলেন তুমি নাকি বাইক এই কথায় হুশ ফিরে অষ্টাদশী কিছুটা স্বাভাবিক পায়ে দু পা সামনে বারান্দার সাইডে দাঁড়িয়ে নিচে তাকায় মেঘ নিচে সোফায় বসা আব্বু আর বড় আব্বু তাদের থেকে কিছুটা দূরে দু হাত ভাঁজ করে শটান হয়ে দাঁড়িয়ে আছে আবির জি ভাবলাসীন ভাবে উত্তর দেয় আবির কিন্তু কেন পুনরায় হুঙ্কার দেন তার আব্বু আমার বাইক কেনার ইচ্ছে ছিল তাই কিনেছি তুমি জানো না এ বাড়িতে বাইক কেনা বা চালানো নিষেধ এবার প্রশ্নটা চাচু মোজাম্মেল খান করেছেন হ্যাঁ জানি বিশ তিরিশ বছর আগে কি ঘটে গেছে তা নিয়ে আতঙ্কে থাকার কোনো মানে হয় না যদি কপালে খারাপ কিছু লেখা থাকে তাহলে সেটা সাত সমুদ্র পাড়ে দিয়ে হলেও আসবে। সেটা আমি ঘরে বসে থাকলেও হবে আর গাড়িতে চলাচল করলেও হবে তোমার দুই ভাই কি নিজেদের মর্জি মতোই চলবে আলী আকবর খান রাগান্দি তো স্বরে প্রশ্ন করলেন বাইক কিনা যদি নিজেদের ইচ্ছে মতো চলা হয় তাহলে আমি দুঃখিত অব এই ব্যাপারে আমি নিজের মনের কথা শুনবো আমাদের নিজস্ব তিনটা গাড়ি আছে এত গাড়ি কেন কিনলাম তোমাদের জন্যই তো মোজাম্মেল খান কোমল স্বরে বললেন গাড়িতে চলাচল আপনাদের ইচ্ছে তাই আপনারা গাড়ি কিনেছেন আমার গাড়ি চলাচল করতে ভালো লাগে না তাই আমি বাইক কিনেছি এটা নিয়ে এত কথা বাড়ানোর কি আছে চাচু তোমাদের বাইক সম্পর্কিত জোর শেষ হলে আমার তোমাকে একটা গুরুত্বপূর্ণ কথা বলার আছে আবির আব্বুর দিকে তাকিয়ে কথাগুলো বলল এতক্ষণ মহিলা রান্নাঘরে থাকলেও এবার আর থাকতে পারল না এক ছুটে সবাই ড্রয়িং রুমে চলে এসেছে মেঘ তীর্থ দৃষ্টিতে তাকিয়ে আছে আবিরের দিকে এই বাড়িতে এত বছরে কাউকে গলা উঁচু করে মুখের ওপর কথা বলতে শুনেনি সে তানবির ভাইয়া যত মেজাজ দেখিয়েছে সব মেঘের ওপর বড় আব্বু বা নিজের আব্বুর মুখের ওপর কথা বলার সাহস হয়নি তার আবির ভাই দুই দিন হলো এসেছে আজই বাবার মুখের ওপর নিজের মর্জি শোনাচ্ছে এখন মেঘের মনে হচ্ছে উনি হিটলারের থেকে বড় মাপের কিছু মনোযোগ দিয়ে বাকি কথা শোনার চেষ্টা করছে মেঘ আবির আব্বু যাচ্ছু আমি অনেকদিন যাব চিন্তা ভাবনা করেছি নিজের একটা কোম্পানি শুরু করব। তোমরা অনুমতি দিলে কাজটা শুরু করব। মোজাম্মেল খান ও আলী আকবর খান দুজনের মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে এত বছর ছেলেকে বাহিরে রেখে পড়াশোনা করিয়েছেন দেশে এসে নিজের ব্যবসায় হাল ধরবে দেশে পা দিতে নিজের কোম্পানি খোলা চিন্তা ভাবনা করছে ছেলে মোজাম্মেল খান চিন্তিত কণ্ঠে বললেন আমরা তো ভেবেছিলাম তুমি পারিবারিক ব্যবসাকে এগিয়ে নিয়ে যাবে কিছু বলার খান বলে উঠলেন ঠিক আছে তুমি পড়াশোনা করে এসেছ তোমার নিজস্ব গুরুত্ব মতামতের আমরা সবাই দেব তোমার কোম্পানি নিয়ে আমাদের কোনো আপত্তি নেই তবে আমার একটা শর্ত আছে তুমি আমাদের কোম্পানি সিইও হবে আগামী শুক্রবার অফিস ছুটি তাই তুমি শনিবার অফিসে যাবে তোমাকে অফিসিয়ালি সিইও পদ দেওয়া হবে তারপর তুমি আমাদের অফিস সামনে যদি নতুন কোম্পানি শুরু করে প্রতিষ্ঠিত হতে পারো তাতে আমাদের কোনো আপত্তি নেই বেস্ট অফ বয় যেন আগের থেকেই এরকম কিছু হবে তাই তার মধ্যে কোনো পরিবর্তন দেখা গেল না এতটুকু বলে সোফা থেকে উঠে রুমের দিকে হাঁটা শুরু করলেন আবিরের আব্বু কয়েক কদম এগিয়ে আবার দাঁড়িয়ে আবিরের দিকে তাকিয়ে রুদ্ধ কণ্ঠ বললেন আমরা কোম্পানি সামলানোর জন্য সারা জীবন থাকবো না তোমাদেরকে বলো রাজনীতি ছেড়ে ব্যবসায় আসতে তারপর তুমি তোমার মতো নিজে কোম্পানি খুলতে থাকো আবির চুয়াল শক্ত করে বাবার দিকে তাকিয়ে বলে উঠল তানবীর রাজনীতি করবে ওর মাথায় ব্যবসা ঢুকানোর কোনো দরকার নেই শনিবারে অফিসে আসবো আমি আমি একাই সব দিক সামলাতে পারবো তোমার দয়া করে তানভীর মুক্তি দাও নিজের মত করে রাজনীতিটা করতে দাও ওকে তোমার শর্ত যেমন আমি মেনে নিয়েছি তোমাকেও তোমাদেরকেও আমার একটা শর্ত মানতে হবে সেটা হলো আমি আমার মত করে কাজ করব। আমার যখন যেখানে প্রয়োজন হবে নিজের কাজ গুছিয়ে আমি চলে যাব তখন আমাকে কোনো প্রকার বাধা দিতে পারবে না কেউ দরকার হলে দুই অফিসের কাজ শেষ করে আমি রাত বারোটায় কিংবা দুইটায় বাসায় ফিরবো এমনকি নাও ফিরতে পারি এতে তোমাদের যেন মাথা ব্যথা না হয় একদমে কথাগুলো বলে কোনো দিকে না তাকিয়ে দ্রুত পায়ে বাসা থেকে বের হয়ে যায় আবির আলী আহমদ খান কয়েক মুহূর্ত দাঁড়িয়ে কোনো কথা না বলে রুমের দিকে হাঁটা দেন পিনপত্তর নীরবতা বাড়িতে সোফায় বসে আছেন মোজাম্মেল খান কাছের তিন ঝাঁ একজন আরেকজনের দিকে তাকাচ্ছে বারবার তাদের আবিরের প্রতি পূর্ণ বিশ্বাস আছে কিন্তু সমস্যা হচ্ছে বাহিরের দুনিয়া সামলাতে গিয়ে নিজের প্রতি না যত্নহীন হয়ে পড়ে ছেলেটা তাদের চিন্তা এই বিষয়ে নিচে উপস্থিত মানুষগুলোর মধ্যে চিন্তার ছাপ দেখা গেল উপরে দাঁড়িয়ে থাকা এক প্রকার বিনোদন উপভোগ করছিল মেঘ যে বড় আব্বুর কথার উপরে কারো কথা চলে না আজ ওনার সাথে টক্কর দেয়া মানুষ এসেছে বাবা ছেলে কি শতটায় না দিচ্ছে যেমন বাবা তেমন ছেলে এসব ভেবে হাসি পাচ্ছে মেঘের হঠাৎ করে হাসিটা গায়েব হয়ে মুখটা ভারী হয়ে গেল আর ফিসফিসিয়ে বলতে শুরু করলো নিজে তো হিটলার সাথে আমার ভাইটাকে বড় গুন্ডা বানাতে কি সুন্দর উৎসাহ দিচ্ছে এত বছর ভাইয়ের জ্বালায় জীবন তেজপাতা এখন আবার আরেকজনের আবির্ভাব হলো কপালটাই খারাপ আমার এখন নিচে যাওয়ার পরিস্থিতি নেই তাই বিড়বিড় করতে করতে রুমে ঢুকে যাবে হঠাৎ চোপ পড়ে আবির ভাইয়ের রুমের দিকে এক রাস হতাশা নিয়ে রুমে ঢুকে যায় মেঘ বাবা মাকে ছেড়ে আলাদা রুমে থাকলে খুব স্বাধীনতা পাবে ভেবে নিচতলা থেকে উপরতলায় চলে এসেছিল মেঘ আবির ভাই বিদেশে যাওয়ার কোনো চিন্তা ছিল না কিন্তু মেঘ আসার পনেরো দিনের মাথায় তানবির ও মেঘের পাশের রুমে চলে এসেছিল জিনিসপত্র নিয়ে সিঁড়ি দিয়ে সোজা উঠতেই তানবীরের রুম বোনকে পাহারা দিতে মূলত এই রুমে আসা তানবীর যতক্ষণ রুমে থাকে ততক্ষণ নিজের রুমের দরজাটা খুলে রাখে মেয়ে সিঁড়ি দিয়ে দৌড়াতে গেলেও তানবীর ভাইয়ের কথা ভেবে আস্তে দিয়ে ওঠানামা করে বর্তমানে মেঘের অবস্থা হাল, কারণ তার একপাশে আবির ভাইয়ের রুম আরেক পাশে তানবীর ভাইয়ের তানবীর ভাইয়ের পরের রুমটা মিমের জন্য ঠিকঠাক করা হচ্ছে কিছুদিন পর থেকে মিমো উপরে থাকবে কিন্তু তাতে কি ভাইয়ের ঘর ডিঙিয়ে মিমের রুম পর্যন্ত যেতে পারবে কিনা সন্দেহ আছে রাত দশটার উপরে বাজে সবাই খাওয়া দাওয়া শেষ করে যা যা রুমে চলে গেছে আবির এখনো বাড়ি ফিরেনি মালিয়া খান সোফায় বসে অপেক্ষা করছেন ছেলের জন্য দশ পনেরো মিনিট পর বাড়িতে ঢুকলেন আবির আর তানবির মাকে বসে থাকতে দেখে কিছুটা রাগান্দিত হলো ছেলে আম্মু তুমি আমার জন্য এভাবে রাত জেগে বসে থেকো না প্লিজ আমি নিজের মতো করে খেয়ে নেব তোর বউ আসলে আমি আর অপেক্ষা করব না তোর জন্য সহসা উত্তর দিলেন মালিহা খান বড় আম্মুর কথা শুনে সরসরে হেসে উঠল তানবীর আবির ঘাড় ঘুরিয়ে তাকায় তানবীরের দিকে সঙ্গে সঙ্গে তানবীর হাসি থামিয়ে ফেলে নিঃশব্দে হাসছে সে তানবীর ভরাভয় ভীত প্রকৃতির বাইরে যতই শক্তপোক্ত থাকুক না কেন বাবা চাচা আর ভাইয়ের সামনে সে যেন ভেজা বিড়াল এতদিন যত কাজে থাকতো ছেলেটা নয় দশটার মধ্যে বাড়ি এসে সবার সাথে খেতে বসত কিন্তু আবির ফেরাতে টাইম শিডিউলে কিছুটা পরিবর্তন হয়েছে ছেলেটার